দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কাছে আসে আর কি। মানে রাতের বেলা বিশেষ করে ভয়াবহ কিছু কিছু জিনিস আসে, মনে হয় যে কেউ আমাকে ডাকতেছে, আবার হুট করে ভেতরে এমন ভয় ধরে যে মনে হয় এখন মারা যাব, বুকের ওপর কেউ এসে বসছে, কিংবা অনেক ধরনের মানে খারাপ খারাপ জিনিস চোখের সামনে।
আজকে থেকে আপনার ভিতর থেকে এগুলো সব বের করে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ সাহেব।
আপনি এখানে একটা ফু দেন। আপনার ভিতর থেকে আমরা এই জিনটাকে এই কাপড়ের মধ্যে বন্ধ করব, আর কখনোই বের হতে পারবে না,
জি শায়েখ, আল্লাহ কবুল করুক।
ঠিক আছে?
জি।
কতজন কবিরাজের কাছে গেছেন এই পর্যন্ত বলেন তো?
পনেরো বছরে প্রায় সত্তর আশিটা হবে।
সত্তর আশি জন হবে।
জি, যা ইনকাম করছি।
কেউ আপনার জিনটাকে বন্ধ করতে পারে নাই।
জি না, জি না,
কথাটা বুঝতে পারছেন?
না।
আমরা আপনার জিনটাকে শেষ সারা জীবনের জন্য বন্ধ করে ফেলবো।
আল্লাহ কবুল করুক সাহেব।
এই জিনটাকে আমরা সারা জীবনের জন্য এখানে সুতা সুতাতে এখানে বেঁধে দাও, সুতাতে এখানে বেঁধে দাও। এই যে দোয়াটা দেখলেন তো, এই দোয়াটা দেখলেন না?
জি জি শায়েখ,
এই দোয়ার মধ্যে এই জিনটাকে আমরা বন্দি করে রেখে দিব, কেউ আপনার কোনো কিচ্ছু করতে পারবে না নেক্সট আর, ঠিক আছে?
আল্লাহ কবুল করুক সাহেব।
আপনার শরীর বন্ধ থাকবে, আপনার মন মানসিকতা সব চেঞ্জ হয়ে যাবে। এমনি রাতে ঘুম হয় আপনার?
জি সাহেব। না, ওই রাতের একটা দুটো পর্যন্ত ঘুম হয় না, ঘুমটা হয় সকালে সাহেব।
বন্ধ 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 বন্ধ, বেঁধে ফেলো।
আর নামাজ কালাম পড়তে পারি না, বড় সমস্যা হয়েছে এই জায়গায় সাহেব।
জি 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 জি, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, এখানে কেটে দাও। শায়েখ আপনার নিজের হাতে ধরেন, আজকে আপনারটা আপনি বের করবেন, ঠিক আছে? আপনার বুক ধরপর ধরপর করে, স্বপ্নে আজে বাজে জিনিস দেখেন,
জি, আজে বাজে জিনিস
পেটের মধ্যে কামড় দেয়, মোচড় দেয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বদহজম হয়, খাবার হজম করতে পারেন না, শরীর জ্বালাপোড়া করে,
কামড় দেয়। হ্যাঁ, বদহজম হয়। না, শরীরের ভিতর মনে হয় আগুনের একটা দোলা ঢুকে আছে।
শরীর বিভিন্ন রকম ব্যথা করে, তাই না?
জি হ্যাঁ, আর মনটা খুবই খারাপ থাকে অনেক সময়, ভাল লাগে না। আর বিশেষ করে কাজ কামে মন বসে না, আর ফ্যামিলির দিকেও মনের কোনো চাহিদা নেই।
ফ্যামিলির দিকে মনের কোনো টান নেই,
না না, শারীরিক অবস্থান অনেক দুর্বল থাকে সাহেব।
শরীর সবসময় দুর্বল লাগে, মাথা ঘুরায়, হাত পা অবশ হয়ে আসে, এনার্জি পান না, একা একা নিজের সাথে কথা বলেন।
জি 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 সাহেব। জি জি, একা একা মনে হয় যে নিজের সাথে কথা বলতেছি টুকটাক কিছু কিছু, যে আমি তো ভালোই আছি, আবার থাকে থাকে মনে হয় আমি ভালো নাই, কেউ যেন কি বলতেছে কথাবার্তা, এইরকম মনে হয়।
ইনশাআল্লাহ আজকে থেকে আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
আমিন আমিন, আল্লাহ কবুল করুক সাহেব। আর আরেকটা জিনিস বেশি খারাপ লাগে, সেটা হলো এই গত বছর প্রস্রাবের দাঁতের ব্লাড গেছে, এবারও এই বছরেও গেছে, কিন্তু ডাক্তারের লাইনে ট্রিটমেন্ট করে কিছু ধরা পড়ে না সাহেব।
জি ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
জি
বেশি করে নিমের পাতা খাবেন, প্রতিদিন পাঁচটা করে নিমের পাতা সকালবেলা খাবেন, এক টুকরা কাঁচা হলুদ খাবেন, ঠিক আছে?
জি জি সাহেব। জি জি
আপনার শরীরের ভিতরে যত ইনফেকশানই থাক না কেন কোনো কিচ্ছু করতে পারবে না, আপনার শরীর একদম ফিট থাকবে।
জি সাহেব।
ওকে?
আল্লাহ আল্লাহ কবুল করুক সাহেব, আমিন।
আর আপনার বাথরুম কি কষা হয়?
হ্যাঁ হ্যাঁ, কষা হয়।
কষা হয় না, কোষ্ঠকাঠিন্যতা আছে, এর জন্য আপনি এসবগুলোর ভুসি, তোকমা, মেথি দানা, গ্যাস করবে না, অ্যাসিডিটি আসবে না, বদহজম হবে না, জিরা, আজওয়াইন এগুলো ভিজায় রাখবেন, সকালবেলা খেয়ে ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ। জি সাহেব। জি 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 সাহেব।
এক চামচ করে, বেশি না, ঠিক আছে?
জি জি সাহেব। জি জি।
আল্লাহ ভরসা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা শারীকা লা ইয়া সুবহানাল্লাহ ইয়া রাব্বাল
টেনশন নাই, টেনশন নাই, টেনশন করবেন না, ঠিক আছে? আর কখনো আপনার এরকম হবে না, ঠিক আছে?
ইয়া রহমান রহিম।
টেনশন করবেন না, ভয়ের কিছু নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কেমন লাগছে এখন আপনার?
অনেক ভালো লাগিচ্ছে সাহেব।
ভালো লাগছে? দেন এখানে দিয়ে দেন বাবা, এখানে দিয়ে দেন, এখানে দিয়ে দেন।
আল্লাহু আকবার।
বন্ধ, বন্ধ।
আল্লাহু।
আর এই যে বন্ধ, আপনি নিজ হাতে বন্ধ করলেন, ধরেন বন্ধ করেন। আর কখনো ও আপনাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
আমিন আমিন সাহেব, আমিন।
আল্লাহ হেফাজত করুক আপনাকে।
আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
আসসালামু আলাইকুম।
আমার মতো রোগী যারা আছে তাদেরকেও আল্লাহ আপনার ওসিলায় আল্লাহ সুস্থতা দান করুক সাহেব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাবা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার তরফ থেকে আমি গরিব মানুষ, আমার সেবা যত্ন করছেন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, আল্লাহ আপনাকে সেবা যত্ন করুক ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বাবা, বাবা ইনশাআল্লাহ।
আল্লাহ আসসালামু আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম।